وفضل زمانا على زمان
এখানে থাকে ওর বাদে মনে ওর আরেকজনের
كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في
বড় করা যায়।
আর বাড়াবো না,
হ্যাঁ,
كلامه
আর বাড়াবো না, ব্রাইটনেস বাড়লেই
المجيد والفرقانه الحميد.
যথেষ্ট হয়েছে। এই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء মুনকারি ওয়াল বাগি। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। وقال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر العلام কে দিল রে লতা গাছে,
বিএ অনার্স এম ফার্স্ট class.
কে দিল রে লতা গাছে এত বড় কদু, কার আদেশ মৌমাছিরা মৌসাকে দেয় মধু।
এখানে আমি
কে দিল রে মরিচ গাছে, কে দিল রে মরিচ গাছে মরিচ এত ঝাল, কে দিল রে ভাদ্র মাসে পাকে গাছে তাল। আম গাছে আম কে দিল রে, আম গাছে আম কে দিল রে, লিচুর গাছে লিচু। রবের কথা চিন্তা করে মানুষ মাথা রাখো নিচু। ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে কে দিল রে রজ্জে চমৎকার। কে দিল রে মায়ের মনে, কে দিল রে মায়ের মনে জগৎ ভরা মায়া, পানির উপর ভাসমান জমিন কে করিলেন সুজালা আরশপালা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকর যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, মায়া করে, ভালোবেসে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার পর শুধু নামাজ আদায় করেই ক্ষান্ত করেন নাই, দিনের মজমায় বসে কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক দান করতেছেন।
এই জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অতঃপর যেই মহামানবের সৃষ্টি না করলে আমাকে আপনাকে দুনিয়ার কোন কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, সেই মহামানবের প্রতি সকলে দরুদ প্রেরণ করে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে অসংখ্য আয়াতের ভিতর থেকে একখানা আয়াত পাঠ করেছি, অসংখ্য হাদিসের ভিতর থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ চাহে এটার পর কিঞ্চিত পরিমাণ বয়ান করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মুখ থেকে খাস খাস কথা বের করে দেয় এবং আমার কথার দ্বারা যেন একজন দিনদার পরহেজগার মুত্তাকিন ওয়ালা হয়ে যায়, আমার কথার দ্বারা যেন একজন পাক্কা মুসলমান হয়ে যায়, আমার কথার দ্বারা যেন একজন সুন্নতি লিবাস পরনেওয়ালা হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফের ভিতর বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। হে বান্দা, তোমাকে এই নামাজ অশ্লীল কাছ থেকে, ফাহশার কাছ থেকে, রং তামাশার কাছ থেকে বিরত রাখবে। তো আমি আর আপনি মনে করতে পারি পঞ্চাশ বছর পর্যন্ত নামাজ পড়লাম, আজ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত নামাজ পড়ে পড়ে কপালটা কালা করে ফেলাইলাম, তবু তো আজকে গুনার খাতায় থেকে নামটা মোছাইতে পারলাম না, অশ্লীল কাছ থেকে বিরত থাকতে পারলাম না। আমাকে আপনাকে বুঝতে হবে আমার নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হচ্ছে না। ও মুসলমান বাপজি আমার, আল্লাহ রাব্বুল ইজ্জত কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ রাব্বুল ইজ্জত ডাক দিয়া বলে, হে দুনিয়ার লোক সকল, তোমরা নামাজ পড়ো, তোমাকে নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। হে দুনিয়ার লোক সকল, তোমরা নামাজ পড়ো, তোমাকে নামাজ অশ্লীল রং তামাশার কাছ থেকে বিরত থাকবে। আমার আপনার প্রশ্ন হতে পারে, হুজুর আজ থেকে নামাজ পড়তে প্রায় পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, হুজুর আজ থেকে নামাজ পড়তে পড়তে নিজের চামড়াটা পর্যন্ত গোছাইয়া ফেলাইলাম, হুজুর আজ থেকে নামাজ পড়তে পড়তে হুজুর নিজের কপালটা কালা করে ফেলাইলাম, হুজুর আজ থেকে এরকম তো কোনো গুনার খাতায় থেকে নামটা মোছাইতে পারলাম না, হুজুর অশ্লীল কাছ থেকে বিরত থাকতে পারি না, হুজুর রং তামাশার থেকে বিরত থাকতে পারি না। ও বন্যা গাছের ভাই ও দোস্ত বুজুর্গরা, মা ও বোনেরা, আমাকে আপনাকে বুঝতে হবে আমার নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হচ্ছে না, আমার নামাজ আম্বিয়ায়ে কেরামদের মতো নামাজ হচ্ছে না।